দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে অর্ধ দিবস কর্মবিরতির ডাক দিয়েছে মেডিকেল টেকনোলজিস্টরা। এ নিয়ে আরও জানাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, টেকনোলজিস্টদের আসলে মূল দাবিগুলো কি আর কেমন দেখছেন তাদের কর্মবিরতি?
হিমাদ্রি, দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে চট্টগ্রামে সারা দেশের মতো চট্টগ্রামেও যে সমস্ত মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা আছেন তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন। সকাল আটটার থেকে দুপুর বারোটা পর্যন্ত আজকে অর্ধ দিবস তারা কর্মবিরতি পালন করছেন এবং এই কর্মবিরতির ফলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম মেডিকেল সহ আশেপাশের যে সমস্ত বেসরকারি ক্লিনিক এবং ল্যাবগুলো রয়েছে সেই ল্যাবগুলোতে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো হচ্ছে না। আপনি দেখছেন যে আমরা এখন আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে চতুর্থ তলায় যে ল্যাব ল্যাব সেকশন রয়েছে, অর্থাৎ যেখানে পরীক্ষাগুলো হয় সেই সেখানে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
দেখতে পাচ্ছেন যে যে সমস্ত পরীক্ষার কিটগুলো রয়েছে সেই কিটগুলো কিন্তু পড়ে আছে এবং রোগী যারা আছে বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা কিন্তু বসে আছেন, কিন্তু এখানে যারা স্বাভাবিকভাবে টেকনোলজিস্টরা যারা থাকেন তারা কিন্তু কর্মবিরতি পালন করার ফলে তারা কিন্তু এখানে কর্মস্থলে নেই। এবং তাদের যে দাবি সেটি হচ্ছে কৃষি ডিপ্লোমা, নার্সিংয়ের যে ডিপ্লোমা, পাশাপাশি প্রকৌশলীদের যে ডিপ্লোমা, তার ডিপ্লোমা ডিগ্রিধারীরা তাদের কিন্তু দশম গ্রেড যেটি সেটি বাস্তবায়ন হয়েছে, কিন্তু মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের তারা একত্রিশ বছর ধরে তারা আন্দোলনটি করছেন, তাদের কিন্তু সেই দশম গ্রেডে এখনও পর্যন্ত তাদেরকে উন্নীত করা হয়নি। এর ফলে তারা বলছে যে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন দফতরে তারা ঘুরছেন, তাদের যে দশম গ্রেডে উন্নীত করার যে প্রক্রিয়াটি সেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে আটকে আছে এমন তারা অভিযোগ করছেন। এবং তারা বলছেন তাদের যে দাবি সেটি যদি শীঘ্রই মানা না হয় আগামীকাল সারা দেশেই তারা কিন্তু কমপ্লিট শাটডাউন, অর্থাৎ সমস্ত সরকারি, বেসরকারি এবং অন্যান্য যে সমস্ত ক্লিনিক এবং ল্যাবগুলো রয়েছে সেই ল্যাবগুলোতে তারা স্বাস্থ্যসেবা যেটি সেটি তারা বন্ধ করে দিবেন। এর ফলে কার্যত যে সমস্ত রুগীরা সেবা নিতে আসবেন তারা কিন্তু তীব্র ভোগান্তিতে পড়বেন। আমরা এখনও সেই চিত্রই দেখতে পাচ্ছি। আপনি জানেন যে এই টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা কিন্তু রোগীর যে রোগ নির্ণয় থেকে শুরু করে নমুনা সংগ্রহ থেকে শুরু করে এটি একেবারে ফলাফল প্রকাশ করা পর্যন্ত চিকিৎসকদের তারা সহায়তা করে থাকেন। তারা বলছেন যে তারা দীর্ঘদিন ধরে তারা সেবা দিয়ে আসছেন, কিন্তু তাদের সেই পুরনো ধারায় এগারোতম গ্রেডেই তাদেরকে বেতন সহ অন্যান্য সুবিধাগুলো দেওয়া হচ্ছে, কিন্তু সেটি যদি দশম গ্রেডে বাস্তবায়ন করা না হয় তারা তাদের যে আন্দোলন সেটি আরও বেশি তারা চাঙা করবেন। অর্থাৎ আগামীকাল থেকে সকাল থেকে পুরো দিনভর তারা কমপ্লিট শাটডাউন যেটি সেটি তারা ঘোষণা করবেন। তারা বলছেন যে এই ধরনের কর্মসূচি তারা আসলে নিতেন না, দীর্ঘদিন ধরে আন্দোলন করার ফল পরেও যেহেতু তাদের দাবিগুলো মানা হচ্ছে না, কোনো মন্ত্রণালয় কোনো তাদের যে সংশ্লিষ্ট দপ্তরগুলো রয়েছে তারা যেহেতু তাদের যে দাবিটি সেটি আসলে ন্যায্য দাবি তারা বলছেন সেটি তারা শুনছেন না, তার ফলে কিন্তু তারা দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং সেই দাবি আদায়ে তারা আগামীকালকে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি তারা দিতে বাধ্য হবেন, সেই ঘোষণাও কিন্তু তারা দিচ্ছেন। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর। হিমাদ্রি।
মুজিব, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।